এই যে নতুন হাটটা বসলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আল্লাহর অশেষ মেহেরবানি। এখানেও আগে হাট ছিল, এটা আমাদের ইউনিয়নের, আমাদের আমি বলবো এটা আলমডাঙ্গা থানার জন্য একটা গর্বের বিষয়। এখানে আলমডাঙ্গা থানা ব্যতীত আর কোনো পশুর হাট আমার আলমডাঙ্গা এই সাইডই, বেলগাছি ইউনিয়ন, খাসকর ইউনিয়ন, ডাক ইউনিয়ন। সুতরাং আমি জনসাধারণকে সবাইকে আহ্বান জানাবো যেন সবাই নিজের মনে করে, নিজের সম্পদ মনে করে এই হাটটিকে টিকিয়ে রাখার জন্য বা গরু বেচা কেনার জন্য যে এই হাটে যেন আসা হয়। আরেকটা বিষয় হলো যে যারা আমরা আশেপাশের গ্রামের লোক, আমাদের জন্য খুবই সুবিধা। আমরা একটা জোন বিক্রি করি, একটা পর্যন্ত আমরা পাঁচশো টাকার কামলা বিক্রি করে অনায়াসে আমার গরু বেচে আমি যে কোনো কিস্তি, আমি ব্যাংকের লোন, আমি জমি বন্ধক নিতে পারছি। এই সুবিধাটা। আর যাতায়াত ব্যবস্থা বলতে খুবই ভালো হয়েছে। এখান থেকে আপনার আলমডাঙ্গা হয়ে কুষ্টিয়া যে কোনো মুহূর্তে যাওয়া যায়। এখানে সরোজগঞ্জের রাস্তাটা আল্লাহর রহমতে পাকা হয়ে যাবে, খুব দুটো গাড়ি খুব পাশাপাশি। এই জন্য আমি সারা বাংলাদেশের লোককে আহ্বান জানাচ্ছি, আমি চুয়াডাঙ্গা জেলাবাসীকে, আমি কুষ্টিয়া জেলা, আমি ঝিনাইদহ জেলাবাসীকে আহ্বান জানাচ্ছি। ইভেন আপনারা যারা ঢাকার গরু ক্রেতা আছেন, সুলভ মূল্যে, একেবারে ন্যায্য মূল্যে, আর নিরাপত্তার কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ পুলিশ বাহিনী সবাই আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাব। আল্লাহর অশেষ মেহরবানি। তো আপনাদের কাছে দেখেন, আল্লাহর রহমতে আমরা প্রথম দিনে যে সাড়া পেয়েছি, অভূতপূর্ব সাড়া পেয়েছি। এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এটা শুধু লক্ষ্মীপুরের সম্পদ না, এটা খাস করে ইউনিয়নের সম্পদ না, এটা আমাদের সম্পদ। আমাদের এখানে আমার জীবনযাত্রার মান অনেকখানি উন্নত হবে বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।